আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Jannat Cooking থেকে আপনাদেরকে আবারও স্বাগতম। আজকে আবার চলে এলাম আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আজকে দেখাবো আমি ডালপুরি একদম সহজ নিয়মে তৈরি করা। এখন আমি এখানে নিয়ে নিলাম এক কাপ পরিমাণ মসুরের ডাল। এই মসুরের ডালগুলোকে আমি আধা ঘন্টা ভিজিয়ে নিলাম। এখন আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম কিছুটা পানি। পানি দিয়ে এখন মসুর ডালগুলোকে পাত্রের মধ্যে দিয়ে দিব। এগুলো দিয়ে হালকা আঁচের মধ্যে বিশ মিনিট পর্যন্ত এগুলাকে সিদ্ধ করে নিতে হবে। আমরা যে যেরকম করে রান্নার ডালটা তৈরি করে একদম নরম করে, ওই রকম করে একদম নরম করে সিদ্ধ করে নিতে হবে। একদম ভালো করে সিদ্ধ হয়ে গেলে তাহলে আর কোনো অসুবিধা হবে না এই ডোটা তৈরি করার জন্য। এই যে দেখেন, এখন আমি একটা পাত্রের মধ্যে এই যে দেখেন এই যে দেখেন হালকা আছে কিন্তু একদম পানিগুলা শুকিয়ে গেছে। পানিগুলা শুকানোর পরে কিন্তু এরকম হয়ে যাবে। এখন আমি এগুলাকে উঠিয়ে নিচ্ছি। এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম একটু করে তেল। এখন তেল দিয়ে এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব আমি এর মধ্যে আবার কাঁচামরিচ কুচি। এখন আগে আমি এগুলাকে ভালো করে নেড়ে চেড়ে নিব। এখন আমি কাঁচামরিচ কুচিগুলা দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিব আমি হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিয়ে এগুলাকে নেড়ে চেড়ে নিব। এখন আমি দিয়ে দিলাম রাঁধুনি মশলা। এখন আমি দিয়ে দিলাম জিরার গুঁড়ো। সবগুলা মশলা দিয়ে কিন্তু এই ডালগুলা তৈরি করে নিতে হবে। এখন আমি মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এগুলাকে এখন ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এখন আমি দিয়ে দিলাম আদা বাটা এবং রসুন বাটা একসাথে পেস্ট করা। এখন এর মধ্যে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো লবণ। এখন এগুলাকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। এখন এর মধ্যে আমি সিদ্ধ করা ডালগুলা দিয়ে দিব। এই যে দেখেন, ডালগুলা দিয়ে আমি ভালো করে নেড়ে নিব। এগুলাকে প্রায় বিশ মিনিট পর্যন্ত চুলার মধ্যে হালকা আঁচের মধ্যে রেখে এগুলাকে একদম শুকিয়ে নিতে হবে। এগুলা শুকনো শুকনো টাইপের হয়ে গেলে তারপর আমি চুলা থেকে নামিয়ে নিব। এখন আমি দিয়ে দিব ধনিয়া পাতা।
ধনিয়া পাতা দিয়ে আমি এগুলাকে ভালো করে নেড়ে চেড়ে নিব। এই যে দেখেন অনেকটা কিন্তু শুকিয়ে গেছে। এগুলো একদম হালকা আঁচে ভেজে নিতে হবে। এই যে দেখেন একদম শুকনো শুকনো হয়ে গেছে। কারণ শুকনো শুকনো না হলে কিন্তু ডালপুরি বানালে কিন্তু একদম মজা হবে না, সেজন্য একদম শুকনো টাইপের করে নিতে হবে। এগুলাকে ভালো করে নাড়তে হবে, না হলে কিন্তু নিচে দিয়ে পুড়ে যাবে। কারণ যতই না হালকা আঁচ দেন, এগুলো যেহেতু পানি ছাড়া আমরা ইয়ে করতেছি, তাহলে পুড়ে যাবে। এখন আমি ডোটা তৈরি করার জন্য এখানে নিয়ে নিলাম দুই কাপ আড়াই কাপ পরিমাণ আমি আটা নেব। যে দেখেন আমি এখানে যার যতটুকু প্রয়োজন ওরকম করে আটা নিতে হবে। আটা বা ময়দা দিয়েও তৈরি করতে পারেন। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন আমি আধা কাপ দিয়ে দিলাম সয়াবিন তেল। এখন এগুলাকে ভালো করে মেখে নিতে হবে। একদম এগুলা আটার সাথে একদম মিশিয়ে নিতে হবে। এখন আমি দিয়ে দিলাম স্বাভাবিক তাপমাত্রার পানি, মানে নর্মাল পানি যেটা, ওইটাই আমি ব্যবহার করব। অল্প অল্প করে পানি দিয়ে আমি কিন্তু এগুলাকে মেখে নিব। একসাথে কিন্তু পানি দিয়ে দিলে অনেক সময় নরম হয়ে যায়, সেজন্য অল্প অল্প করে পানি মিশিয়ে নিতে হবে। এই যে দেখেন আমি কতটা শক্ত রেখে কিন্তু এই ডোটা তৈরি করে নিলাম। এগুলাকে ভালো করে মথে নিতে হবে, তাহলে কিন্তু আমাদের পুরটা একদম তৈরি সুন্দর করে তৈরি হয়ে যাবে। এই যে দেখেন অনেকটা শক্ত রেখে কিন্তু আমি এই ডোটা তৈরি করে নিলাম। এখন আমি একটা টিস্যু দিয়ে আধা ঘন্টার জন্য এগুলাকে রেস্টে রেখে দিব। এখন আমি একটু করে পুরি যেরকম করে বানাই ওরকম করে একটু করে বেলে নিব। একটা রুটির জন্য যতটুকু প্রয়োজন ততটুকু নিয়ে যে দেখেন আমি কতটুকু মোটা করে এটাকে ইয়ে করে নিলাম, মানে তৈরি করে নিলাম। এখন এর ভিতরে ডালগুলা দিয়ে মুখটা সুন্দর করে বন্ধ করে দিব। পুরো মুখটা কিন্তু আমি বন্ধ করে বন্ধ সাইডটা উপরের দিকে দিয়ে আস্তে আস্তে এগুলাকে বেলে নিতে হবে। এগুলা কিন্তু অনেকটা জোরে ইয়ে করলে তাহলে কিন্তু পেটে যাবে, সেজন্য আস্তে আস্তে এগুলাকে তৈরি করে নিতে হবে। এই যে দেখেন এখন আমি একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে ভালো করে এগুলাকে তাপ দিয়ে তারপর আমি একটা একটা করে পুরিগুলা ভেজে নিব।
এই যে দেখেন কত সুন্দর তৈরি হয়ে গেল ডালপুরি। কারণ দোকানের ডালপুরির চেয়ে বাসায় বানানো ডালপুরিটা অনেকটা টেস্ট হয় এবং স্বাস্থ্যসম্মত। আমার সম্পূর্ণ ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।